আসসালামু আলাইকুম। শতরুপার রান্নাঘরে সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে শতরুপার রান্নাঘর চ্যানেলটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য কোনো রেসিপি নিয়ে আসিনি। আজ এসেছি সঠিক প্রসেসে সঠিক পদ্ধতিতে হাঁস বাছা, কবুতর বাছা এবং যে কোনো হাঁস মুরগি কবুতরের লোম পরিষ্কার করার
ভালো আছে।
এটা লো,
পদ্ধতি নিয়ে।
এটা এটা সাদাটার সাথে হ, এটা
অনেকেই হাঁস কবুতর এগুলো খেতে খুবই পছন্দ করেন, করবেন না কেন?
বড় আছে, বাড়ি আছে না? বাড়ি আছে।
এগুলো তো অনেক সুস্বাদু, কিন্তু সঠিকভাবে বাঁচতে পারে না বলে অনেক সময় লাগে বলে তারা এই হাঁস কবুতর এগুলা খেতে চান না, শুধু কষ্টের জন্য। তাই আজ আমি শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক পদ্ধতিতে আমি চীনা হাঁস বেছে পরিষ্কার করে ধুয়ে এবং ছেঙ্গিয়ে আগুনে ছেঁকা দিয়ে আমি তারপর কেটে আপনাদের দেখাবো। যদিও এই কাজটি আমি করিনি, কারণ এই কাজটি প্রথমে আমাদের বাড়িতে এক কাজের খালা আসে, ওনারা দিয়ে আমি কাজটা করাইছিলাম, কারণ আমি একটু অসুস্থ ছিলাম।
এটা লগেরটা না 1 মাস আগে হচ্ছে 2600 হয়েছে, ওখানে কয়েকটা 3 কেজি হইব, আর তো বেশি হইব। হ্যাঁ,
জবর তো বেড়িটা কইতাছে 1500 টাকা কমে না।
আর পরবর্তীতে এই কাজটি আমার আম্মু করেছে, সঙ্গে আমি একটু হাত
তাহলে 1500 টাকা হইল।
কি কিনে আনছেন না ফালা নাকি ফালা, 1500 টাকা কমে না।
মিলিয়েছি। ও, আপনাদের তো বলতে ভুলেই গেছি।
আমি কইছি যে 1500 টাকা তো শরীরে দিলে তো এরকম হই। ওখানে চিনার যে দাম বেড়েন তো হইতেই কইতাছে
তোর আব্বা বলে বাজারের দাম হয়ে গেছে 1500 টাকা নিচে দিত না, একটা টাকা দিত না। পরে তেমনি আমি পারলাম তো বলে দিচ্ছ তাইলে এটাই।
আসছে দাম বাপরে বাপ।
ও, আপনাদের তো বলতে ভুলে গেছি, আমি কিছুদিন আগে বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, বেশ কিছুদিন থেকেও ছিলাম। তখন আম্মুর পালন করা একটি হাঁস মুরগি আমাকে দিয়েছিলেন খাওয়ার জন্য। তো আম্মুকে বললাম যে তুমি এগুলো কেটে পরিষ্কার করে আমাকে দিয়ে দাও, তাহলে আমার ওইখানে গেলে কষ্টটা একটু কম হবে। তাই ওইখান বাবার বাড়ি থেকে এই হাঁসটাকে জবাই করে একেবারে পরিষ্কার করে আমি শ্বশুর বাড়িতে নিয়ে এসেছি। দেখো, এটা কিন্তু অনেক বড় হাঁস।
হাঁসটা জবাই করার পর কিছুটা চামড়া, পাক এগুলা ফেলে দিয়ে তারপর ওই মহিলাকে বলেছিলাম যে পেটের ভিতরে যে নাড়ি বুড়ি আছে এগুলাকে বের করে নিতে। উনি বের করে নিচ্ছেন, কারণ ওইটা যখন গরম পানি দেওয়া হবে, ফুটন্ত পানি দেওয়া হবে, নাড়ি বুড়ি পেটের ভিতরে থাকলে ওইটা নাকি খাওয়া যায় না, হাঁসটা নাকি মাকড়ু হয়ে যায়। যদিও আমি সঠিকভাবে জানি না, তবে মুরব্বীদের কাছ থেকে শুনেছি যে পেটের ভিতরে নাড়ি বুড়ি থাকা অবস্থায় যদি গরম পানি ঢালা হয় লোম পরিষ্কার করার জন্য, তখন নাকি এই মাংসটা মাকড়ু হয়ে যায়। বিশেষ করে যারা হজে যান তারা এই মাংসটা খেতে চান না, আর সব সময় এইভাবে খেলে নাকি ভালো। তাই আমি ওই মহিলাকে বলে দিয়েছিলাম যে আপনি নাড়ি বুড়িটা বের করে তারপর ফুটন্ত গরম পানিটা দিয়ে এটা পরিষ্কার করুন। ওই খালার সঙ্গে আমার আম্মু কাজ করতেছিল। এই সবগুলো পাখা ফেলে দিয়ে ভালোভাবে হাঁসটাকে বেছে নিচ্ছিল, আর কিছুক্ষণ পর পর পানি দিয়ে এটাকে ধুচ্ছিল আর হাঁসটাকে এভাবে কষলিয়ে কষলিয়ে লোমগুলো পরিষ্কার করছিল। কিছুটা পরিষ্কার হওয়ার পর ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে আবার এভাবে ঘষে ঘষে পরিষ্কার করছিল। এই প্রসেসটা আমার আম্মু ওই কাজের কালাকে দেখিয়ে দিয়েছিল, সঙ্গে আমিও বলেছিলাম এভাবে পানি দিয়ে দিয়ে পরিষ্কার করলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়।
ওই সময় না দিও না।
তারপর উনি ওনার মতো করে যতটুকু পেরেছে এই লোমগুলোকে পরিষ্কার করে দিয়েছেন, বাকিটুকু আমি আমার আম্মুকে নিয়ে পরিষ্কার করা শুরু করেছিলাম এবং পরিষ্কার করছিলাম আর পানি ঢালছিলাম। আম্মু পানি ঢালছিল আর আমি লোমগুলো পরিষ্কার করছিলাম। এভাবে আমি হাঁসটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যতটুকু পেরেছি আম্মুকে নিয়ে আমি এই হাঁসটার ছোটো ছোটো লোমগুলা, খুঁটি ফাঁকগুলা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন বাকি যেগুলো চামড়ার ভেতরে রয়েছে সেগুলো আমি এখন আগুনে চেঙ্গিয়ে নেব, যেন ভেতরের এই খুঁটি লোমগুলো না থাকে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি পায়ের চামড়াগুলো তুলে নিয়েছি। দেখুন, আমি কিন্তু অনেক ভালোভাবে এটাকে পরিষ্কার করার চেষ্টা করছি, কারণ এই লোমগুলা যদি পেটের ভিতরে যায় তাহলে পেটে অসুখ করার সম্ভাবনা রয়েছে। তাই অনেকেই এই হাঁস কবুতর খেতে চান না, শুধু সঠিক পদ্ধতিতে তারা বাঁচতে পারে না বলে এবং সময় বেশি লাগে বলে। হাঁসটাকে ভালোভাবে বেছে পরিষ্কার করার পর বাকি স্কিনের ভিতরের যে খুঁটি লোমগুলো আছে সেগুলো পরিষ্কার করার জন্য আমি গ্যাসের চুলায় আগুন ধরিয়ে নিয়েছি। তারপর এটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভেতরে উপরে নিচ করে আমি ভালোভাবে এটাকে আগুনে ছেঁকে নিচ্ছি। সেকার কারণে ভিতরে লোমগুলাও পুড়ে যাবে। সঠিক পদ্ধতিতে ভালোভাবে এই হাঁসটাকে সেঁকে নেওয়ার পর আমি আম্মুকে বললাম যে এটাকে কেটে দিতে, কারণ আমার এত বড় হাঁসটা আমার পক্ষে কাটাটা হয়তো বা একটু কঠিন হয়ে যেত। একটু সুবিধার জন্য আমি আম্মুর মাধ্যমে হাঁসটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। এই চীনা হাঁসটার ওজন 3 কেজির মতো ছিল। এটা কাটতে অনেক কষ্ট হয়েছিল আম্মুর। যদিও আম্মু এগুলো কেটে অভ্যস্ত, সবসময় কাটেন, তারপর ইদানিং আম্মুর শরীরটা বেশি ভালো যাচ্ছিল না, তাই ওনার একটু কষ্ট হচ্ছিল। আর হাড়গুলো অনেক শক্ত ছিল। আম্মু মাংসটা কাটতে থাকুক, এই ফাঁকে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানিয়ে নিই। যারা ইতিমধ্যে আমার শতরুপার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর যারা আমার এই ছোট্ট শতরুপার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং একটুও উপকারে এসে থাকে তাহলে একটু কষ্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অসংখ্য ভাইয়া আপুদের কাছে ভিডিওটিকে পৌঁছে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ।
আমার জামাই নকুল হয়েছে সত্তর জামাই কিরা জামাই
কিসের জামাই নাই?
সিঙ্গেল মানুষ।
আসলে মা বাবার মতো আপন কেউ হয় না। মা বাবা তো মা বাবাই হয়, মায়ের মতো আপন কেউ হয় না। অসুস্থতার মাঝেও উনি অনেক কষ্ট করে হলেও আমাকে সব কিছু ব্যবস্থা করে দিচ্ছেন, সুন্দরভাবে কেটে কুটে পরিষ্কার করে দিচ্ছেন এবং আমার যেন কোনো কষ্ট না হয়, ওইখানে গিয়ে যেন আমি সরাসরি ধুয়ে রান্না করতে পারি।
এই যে মাস 3 এটা যে 11 মাসে হয়েছে না 10 মাস বেশি।
আম্মুর পালন করা হাঁস মুরগি এগুলো আমাকে সব সময় দেন, কারণ উনি কোনো জিনিসে আমাকে রেখে খান না। এবারও আমাকে হাঁসের পাশাপাশি একটি দেশি মুরগিও দিয়েছেন এবং 3.5 কেজি ওজনের একটি ফার্মের মুরগিও দিয়েছেন। যেহেতু আমাদের খামার রয়েছে, খামারের মুরগি যখন 40 দিন পার হয়ে যায়, সব নিয়ে যায়, তখন আম্মু খাওয়ার জন্য 10 থেকে 15টি রাখেন আর ওইগুলোকে পালন করেন যেন আরও বড় হয় আর মাংসগুলো আরও দেশি মুরগির মতো শক্ত হয়ে যায়, খেতে সুস্বাদু হয়। এই মুরগিগুলোর মাঝে আমাকে 2টি মুরগি দিতে চেয়েছেন। আমি বলেছি এতগুলো নেওয়ার দরকার নেই, আমাকে একটি মুরগি দাও, সঙ্গে তো হাঁস আছেই, দেশি মুরগি আছেই। ওইগুলো আম্মু আমাকে কেটে প্যাক করে দিয়েছেন, ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, যাওয়ার সময় নিয়ে যাব।
আম্মা আব্বা খুশি হয়ে আমার জামাইরা দিছে, এটা কি আর কোনো ইয়া কথা আছে? আমার জামাই খাইবো আমি খাই, আমি এটাই তো দোয়া, এই তো এরা অনেক বড় লোক হয়ে যাবো গা।
আল্লাহ গো, আমি তো বলতেছি তুমি এমন কাম করো যাতে আম্মা আব্বা দোয়া দেয় তোমার, যাতে তোমার ছেলে হয়।
এই চীনা হাঁসটা কাটা প্রায় শেষ পর্যায়ে, আম্মু প্রায় কেটেই ফেলেছেন।
আমার মাইয়া
গলার মাথাটা কেটে ফেললেই হাঁসটা কাটা শেষ হয়ে যাবে। যেহেতু আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি, তাই
আগের বেলা এখন বেশি জীবনের কাল লাগে আর জ্বর।
হ্যাঁ, জীবন ভরে আসার মুরগি আর মাছ কাটতে কাটতে তোমার জীবনটাই পার হয়ে।
আমার তেমন কোনো প্ল্যান ছিল না কোনো ভিডিও বানানোর, তাই যতটুকু পেরেছি অপ্রস্তুত হয়ে এই ভিডিওটা বানিয়েছি যে একটু হলেও আপনাদের উপকারে আসবে। আমি কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত হাঁসটাকে সঠিক পদ্ধতিতে পরিষ্কার করেছি এবং আমার আম্মু কেটে দিয়েছেন, এটা আপনারা বুঝতে পারবেন। শতরুপার রান্নাঘরে যে রেসিপিগুলো আমি দেই বা দিয়ে থাকি, সেই রেসিপিগুলো আমি আমার পছন্দ মতো সাজিয়ে গুছিয়ে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করি। যেহেতু আমি বাবার বাড়ি এসেছি, বাবার বাড়িতে থেকে আমার পক্ষে এতটা সাজিয়ে গুছিয়ে দেওয়া সম্ভব ছিল না, বিদায় যতটুকু পেরেছি দিয়েছি। এখন আম্মু মাংসগুলোকে প্যাক করে দিচ্ছেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে, সঙ্গে
একটা সপ্তাহ একটা দুইটা রাম দিচ্ছি।
বালা বালা দেখে ইয়া রেসিপি করার লাগে।
রেসিপি সংক্রান্ত, রান্না বান্না সংক্রান্ত নতুন কোনো ট্রিক্স এবং টিপস নিয়ে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর সবাই সচেতন থাকবেন।
সব কিছু না বুঝতে সব আডি না আডি যুক্ত নাই গে বুঝতা দিবা গে।
আল্লাহ হাফেজ।
বুঝছে।